24 ঘন্টা মানুষকে মানুষ বানাইবার কারিগর হলো কওমি মাদ্রাসা। আমরা মানুষকে মানুষ বানাই, কাওয়া কাদের বানাই না, হাসান মাহমুদ বানাই না, জি শামীম ওসমান বানাই না, জয়নাল হাজারী বানাই না, কালো মানিক বানাই না। আমরা মানুষকে মানুষ বানাই, লুণ্ঠনকারী বানাই না। ঠিক কিনা বলেন?
Quraner Alo, কোরআনের আলোয় আলোকিত করুন সুন্দর জীবন।
জীবন করে সুমহান। সরল।
24 ঘন্টা 24 ঘন্টা উস্তাদ ছাত্রদের পেছনে মেহনত করে একমাত্র কওমি মাদ্রাসা। আপনি যদি আপনার কোনো একটা ছেলেকে, কোনো একটা সন্তানকে যদি আপনি স্কুলে দেন, কিন্ডারগার্টেন, আমাদের দেশের অনেক সন্তানকে স্কুলে 4-5 বছর বয়স হওয়ার পরে তাকে স্কুলে ভর্তি করে কুলে করে লয়ে যা, আবার কুলে নিয়ে যখন যাইতেছে বাচ্চা কুলে ঘুমাই গেছে। আরে আমি তো দেখছি, আপনারা দেখেন নাই। কিন্ডারগার্টেন স্কুল সকালে 7টার সময় নিয়ে যাইতেছে, বাচ্চা মার কুলে বাবার কুলে ঘুমাই গেছে। এই ছোট বাচ্চাটাকে যখন আপনি স্কুলে ভর্তি করেছেন, এখন মা বাবার খুব শখ, তাড়াতাড়ি ABCD, excuse me please, sorry my God, এইগুলি শিখাইবার জন্য, এগুলি তো আমরা শিখাই এখন। ওই যে আমি একবার লিফটে উঠলাম, তো আমার পেছনে এসা দুইজন, একজন স্বামী আর একজন স্ত্রী, দুইজন উঠছে, তাদের সাথে এরকম ছোট একটা বাচ্চা, বাচ্চাটা দৌড় দিয়ে এসে লিফটের মধ্যে উঠতে যায়, সেটা আমার এখানে এসে ধাক্কা লাগছে। ধাক্কা লাগছে পরে বাচ্চার বাবা বাচ্চাটা ধরে সরি করে দাও, সরি করে দাও, সরি করে দাও, সরি করে দাও, কি করে দাও, সরি। আচ্ছা আমি জিজ্ঞেস করতে চাই, সরি এটা কি মুসলমানদের ভাষা? এটা মুসলমানদের কালচার, মুসলমানদের সংস্কৃতি? এখন আমার বাচ্চা যদি সরি বলতে পারে, আমার বাচ্চা যদি excuse me please my God. কালকে বিমানে গেছিলাম এই সৈয়দপুর, বিমানে যখন উঠছি তখন বিমানে প্রথম তো সালাম দিছে, সালাম আলাইকুম কইয়া তারপরে তাদের কথাবার্তা তারা বলতেছে, লাস্টে বলছে শুভ সন্ধ্যা। তো যখন কইয়া আমার সাইডে দিয়েছে, আমি তারা খাড়া করলাম, খাড়া করে বললাম যে আচ্ছা আপনি যে শুভ সন্ধ্যা কইলেন, আমার রাত্রটা কি হবে? ও বাবা আপনারা বুঝেন নাই? শুভ সন্ধ্যা মানে সন্ধ্যা সময়টা তোমার জন্য ভালো হোক, রাত্রে তুমি মরো। বলেন শুভ সকাল, শুভ অপরাহ্ন। এই হলো আমার বাংলাদেশে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষা দেওয়া হয়। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? হ্যাঁ মুসলমান, শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা জাতির প্রাণ। এই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না যেই শিক্ষায় শিক্ষিত হয়ে কলমের খোসায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি করে। ঠিক কিনা বলেন? আমাদের দেশে মসজিদের দরজায় অনেক সময় জুতা চুরি হয়, তাই না? যদি ধরা পড়ে, বাবারে বাবা, যে জীবনে কোনো কিল ঘুষি দেয় নাই হেও যাইয়া কথা বলেন। এরকম 500 টাকা দামের জুতা যে চুরি করে হে বোধ হয় খুব বেশি উচ্চশিক্ষিত। হ্যাঁ, অশিক্ষিত গণ্ড মূর্খ সমাজের একদম বখাটে। এখন সে যখন 500 টাকা দামের জুতা চুরি করছে, চুরি করার পরে যখন সবাই গুল হয়ে মিললে তারা পিটিয়ে দিচ্ছে, এমন সময় যদি উচ্চ শিক্ষিত কোনো একজন অফিসার যদি সাইডে দিয়ে যায় আর যদি জিজ্ঞেস করে, এই এখানে কি হয়েছে, দুই পাশের থেকে কেউ বলে, স্যার মসজিদের দরজায় এসে জুতা চুরি করছে। শিক্ষিত লোকটা বড় অফিসার, এরাই আমাদের বাংলাদেশের বদনাম করে ছাড়ছে, এদের দ্বারা আজকে বাংলাদেশ কলঙ্কিত। মসজিদের গেটে এসে জুতা চুরি করছে, পিটাও পিটাও।